নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বিশেষ কারণে আপনাদের সামনে আসা, সেটা হলো আজকে লোকসভা ভোটের ফল প্রকাশ হয়েছে। মোটামুটি ক্লিয়ার যে আবার তৃতীয়বারের জন্য বিজেপি সরকার গঠন করছেন, এনডিএ সরকার গঠন করছে এবং বিরোধী স্থানে বিরোধীরাও যথেষ্ট শক্তিশালী হয়েছেন। অভিনন্দন বিরোধী এবং সরকার পক্ষে যিনি আছেন প্রত্যেককে। আমি একজন পশ্চিমবঙ্গবাসী, তাই পশ্চিমবঙ্গবাসী হিসাবে তৃণমূল কংগ্রেসকেও অভিনন্দন যে তারা ফল ভালো করেছে এবং বিরোধী স্থানে থাকা CPM, Trinamool Congress, CPM, BJP, Congress প্রত্যেককে অভিনন্দন যে তারা বিরোধী স্থানে থেকে সঠিকভাবে সময় মানে লড়াইটা দিয়েছেন। ফল আশানুরূপ হয়তো ফল হয়নি। তা সকলকে অনুরোধ করব, এমনকি আমি নিজেও সংযত থাকবো। আমি হয়তো কোনো রাজনৈতিক দলের বিশ্বাসী, কোনো আইডিওলজিতে বিশ্বাস করি এবং আমি সেই দলকে ভোট দিয়েছি। প্রত্যেককে অনুরোধ করব যে এর উপর ভিত্তি করে নতুন সমাজ তৈরি করি, নতুনভাবে বাঁচি, নতুনভাবে সরকারের পথ চলা কেমন হবে, আমরা কি চাই, জনগণ কি চাইছে, সেগুলোর ওপর গুরুত্ব দিই। এমন কোনো খারাপ কাজে নিজেকে লিপ্ত করব না যাতে করে বর্তমানে হয়তো আপনি কাউকে আঘাত করলেন, সে বিরোধী হতে পারে, সে সরকারে থাকা ব্যক্তি হতে পারে, এলাকায় কোনো কিছু ঝামেলা হলে কার দিকে আঘাত আসবে সেটা কিন্তু বলা যায় না। তাই প্রত্যেককে অনুরোধ করব, যা ফলাফল হয়েছে তার ভিত্তিতে সমাজ ঠিক কেমনভাবে চলবে, সমাজটা ঠিক কেমনভাবে এগোবে, আমরা কি চাই, আমাদের কোনটা গুরুত্ব বেশি দিতে হবে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এইসব ক্ষেত্রে আমরা একটু অন্যভাবে ভাবি, সমাজটাকে অন্যভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু এমন পথে যাব না যাতে করে বর্তমানে আপনি কাউকে আঘাত করতেই পারেন, বিরোধীরাও আঘাত করতে পারে বা সরকারে আছে যারা আছে তারা আঘাত করতেই পারে। পরবর্তী সময় আপনার যে ভবিষ্যৎ সেটা অনিশ্চিত করবেন না, বা আপনার যে সমাজ, আপনার যে ভবিষ্যৎ প্রজন্ম, তাকে ভুল পথে নিয়ে যাবেন না। এটা আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ। সরকারের কাছে অনুরোধ এই কারণে, সেন্ট্রালে বিজেপি, আমাদের রাজ্যে তৃণমূল, দুই সরকারকেই করজোড়ে অনুরোধ এই কারণেই যে দেখুন, আজকে বিরোধীরা ভালো ফল করতে পারেনি বা আশানুরূপ ফল হয়, এটাই হওয়া বা এটাই বাস্তব। কেউ ভালো রেজাল্ট করবে, কেউ খারাপ রেজাল্ট করবে, কিন্তু ভালো ফল করতে পারেনি বলে তাকে আঘাত করতে হবে, তাকে সমাজ থেকে বিচ্যুত করে দিতে হবে, তার সঙ্গে সম্মুখ সমরে যেতে হবে, এটা তো একটা সভ্য সমাজের বা একটা সাধারণ মানুষের কর্ম হতে পারে না বা কাজ হতে পারে না, তাই না? মানে সূক্ষ্ম একটা উদাহরণ, ছোট্ট একটা উদাহরণ, যে আমরা সূর্য অর্থাৎ দিন বুঝতে পারি একমাত্র রাতটা আসে বলে বা চাঁদ থাকে বলে। ঠিক সেরকমভাবে যারা আজকে সরকার গঠন করেছেন বা যারা আনন্দে আছেন, বা আমি হয়তো আনন্দে আছি, আমি হয়তো ভোট দিয়েছি, যে যাকেই হোক, আমার ব্যক্তিগত ব্যাপার, আপনার ব্যক্তিগত ব্যাপার, কি আর মানুষের ব্যক্তিগত ব্যাপার একান্তই। কিন্তু যদি বিরোধী না থাকতো তাহলে আমি যে আনন্দটা পাচ্ছি, আমি যে খুশিটা হয়েছি, না আমরা জিতেছি, সেটা কি হতে পারতেন? ধরুন ভোটই হলো না, সিলেকশন হলো, ইলেকশন হলো না, উৎসব হলো না, হতো না। তেমনিভাবে আপনার পাড়াতেই বা আপনার পাশেই বা আপনার পাশের বাড়িতে কেউ আপনার বিরোধিতা করে বা আপনার বিরোধী দল করে, আপনার বিরোধিতা নয়, আপনার বিরোধী দল করে, আপনি তাকে আঘাত করবেন না। কারণ ইন ফিউচার, ভবিষ্যতে সেই ব্যক্তি আপনার বিপদে পাশে আসবে, আপনি তার বিপদে পাশে যাবেন। এটাই একটা সামাজিকতা, এটাই একটা সভ্য সমাজের পরিচয়, এটা একটা সভ্য মানুষের পরিচয়। আমি জানি আপনারা প্রত্যেকে এটা জানেন, আশা করি এটাই প্রতিফলিত হবে। বিরোধী না থাকলে সরকারে থাকার মজা থাকে না, বিরোধী স্ট্রং না হলে সরকারের লড়াই করার মজা থাকে না, আর বিরোধী যদি বিরোধিতা না করে তাহলে সরকারে কাজ করার মজা থাকে না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সভ্য সমাজ তৈরি করবেন, সুস্থ সমাজ তৈরি করবেন, আপনার ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করবেন, নৈতিক অধিকারের জন্য লড়াই করবেন। খুব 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 ভালো থাকবেন। চলুন সমাজটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাই, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। আমাদের সমাজটা, এই সমাজটা, এই ভারত দেশটা, এই বাংলা আমাদের, আপনার প্রত্যেকের। তাই আমরা ভালো থাকি। নিউজ চ্যানেলের উপরে বেশি ভরসা করার দরকার নেই। রেজাল্ট বেরিয়ে গেছে, আপনার পাড়ার লোকের সঙ্গে, আপনার বিরোধী যে করেছে তার সঙ্গে আসুন একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করি। ফালতু লড়াই গিয়ে লাভ নেই। তারা টিআরপি কামাবে, আপনি যদি কাউকে চড় মারেন, থাপ্পড় মারেন, মাথা ফাটিয়ে দেন, হাত ভেঙে দেন, পা ভেঙে দেন, কি মার্ডার করে দেন, কি বোম মারুন, তাদের টিআরপি বাড়বে, আপনার সংসার, আপনার ভবিষ্যৎ টোটালটা অনিশ্চিত। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার ভবিষ্যতের জন্য চিন্তা করুন, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, অর্থাৎ আপনার সন্তান, আপনার পরিবার, আপনার মা বাবা, প্রত্যেকের জন্য। খুব ভালো থাকবেন। যারা দল করছেন, দল চুটিয়ে করুন, রাজনীতি মন দিয়ে করুন, কিন্তু সমাজের স্বার্থে, অবশ্যই আপনার স্বার্থে, আপনিও রাজনীতি করছেন আপনার আইডিওলজি নিয়ে, সেটাকে প্রতিষ্ঠিত করুন। আর কোনো রাজনৈতিক দলের আইডিওলজি মানুষের ক্ষতি সাধনের জন্য হতে পারে না। সুতরাং সব রাজনৈতিক দলের নিজস্ব নিজস্ব আইডিওলজি থাকে, তবে সেটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। ভারত একটি সার্বভৌম দেশ, সর্বধর্ম সমন্বয়ের দেশ, শ্রেষ্ঠ একটি দেশ হচ্ছে ভারত। চলুন আমরা ভারতবাসী হিসাবে এই লোকসভা নির্বাচনের ফলাফলকে সাদরে গ্রহণ করি। কি পশ্চিমবাংলা, কি ভারতবর্ষ, কি ভারতবর্ষের কোনো রাজ্য, একসঙ্গে থাকবো, ভালো থাকবো। জয় হিন্দ, বন্দে মাতরম, নেতাজি সুভাষচন্দ্র বোসের জয়, ক্ষুদিরাম বোসের জয়, প্রত্যেকের জয়। নমস্কার।